Hello guys, welcome back to my channel. তো গাইস, আমার কথা এখন শুনতে পারবে না, তার কারণ আমি হচ্ছে এখন রাস্তায় বৃষ্টি হচ্ছে, তাই একটা দোকানের মধ্যে বসে আছি। তো গাইস, আমরা এখন বেরিয়ে গেছি, কারণ আমি এতদিন হলদিয়াতে ছিলাম, আজ বেরোলাম মুর্শিদাবাদ যাওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো আমাদের জার্নিটা। ওকে, তো আমার কথা মনে হচ্ছে শুনতে পাচ্ছ না, চলো তোমরা দেখতে থাকো। তো গাইস, আমরা এখন এই দেখো বাসে উঠে পড়েছি। এই দেখো আমি সিটে বসে আছি। এই দেখো দোতলা বাস, আমরা বসে আছি। এই দেখো বেরিয়ে পড়লাম, আমি বলতে আমার হাজব্যান্ড আর আমি। এই দেখো, আর এখানে কলকাতার এখানে একটু দাঁড়িয়ে ছিল, তাই দেখালাম এই গাছগুলো কত সুন্দর লাগছে দেখো। তো গাইস, আমি এখন এখানে পৌঁছে গেছি। আমি এখন সুন্দরপুরে দাঁড়িয়ে আছি একটা মিষ্টির দোকানে, তার কারণে এখানে খুবই বৃষ্টি হচ্ছে আর ও বাড়ির দিকে চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখো কত বৃষ্টি হচ্ছে গাইস।
আমাকে ভিডিও করছো?
আর তোকে কবে ভিডিও করিনি তো আমি বাড়ি চলে এসেছি, দেখাবো না যে বাড়ি চলে এসেছি মুশকিল।
তো বাজনা বাজাবি তো?
আমার তো এবার অন্ধকার, ওই জন্য তোর দিকে করে রাখছি।
মজা।
এ মজা,
কেন বসে
আবার আবার বই না।
ঠিক আছে বন্ধ করে দিলাম। এই পাশ থেকে এই পাশে।
তো চান কেন না?
হ্যাঁ।
এ আমরা চান টান করে বসে আছি। দুইটো তো বাইরেই গেল চান টান করে খেতে খেতে।